আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আপনারা জানেন যে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আসলে কথা বলি। আমরা আমরা ইমিগ্রেশন আইন এবং আপনাদের যে সমসাময়িক যে ক্যারিয়ার বিষয়ক যে ভিডিওগুলো, এইগুলো বাংলা টিভি ইউরোপের পক্ষ থেকে আমরা করে থাকি, যাতে অন্তত আপনারা উপকৃত হতে পারেন। তবে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলার জন্যই কিন্তু আপনাদের সামনে আসা, এবং আপনারা অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ দিয়েছেন যে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য। আপনারা আজকে জানতে চেয়েছেন যে আপনারা যারা বিদেশে আসবেন, বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন কারণে আপনারা যাবেন, তা ভিজিট ভিসা হোক, কাজের ভিসা হোক, অথবা সেটেলমেন্ট নিয়ে আপনারা যদি বিদেশে যেতে চান, বাংলাদেশ থেকে অন্য দেশে যেতে চান, তাহলে আপনাদের প্রশ্ন হচ্ছে, যদি আপনাদের নামে কোনো মামলা থাকে, বাংলাদেশে যদি আপনাদের নামে কোনো মামলা থাকে, মামলা পেন্ডিং থাকে, চলমান থাকে, তাহলে আপনারা এই অবস্থায় বিদেশে যেতে পারবেন কিনা, অন্য দেশে আসতে পারবেন কিনা? সম্মানিত প্রিয় দর্শক, this question is very very important for me and for you as well. আপনাদের জন্য এবং আমাদের জন্য এই প্রশ্নটা জানা কিন্তু অত্যন্ত জরুরি যে কারো বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে, চলমান কোনো মামলা থাকে, তাহলে উনি বিদেশে আসতে পারবে কিনা। আমি ট্রাই করবো, I am trying my best to give you the best answer ইনশাল্লাহ, in in very short description আমি দিতে চেষ্টা করব, খুব সংক্ষেপে আমি বলবো আপনাদেরকে। আপনারা জানেন যে মামলা দুই ধরনের হয়, মামলা দুই ধরনের, একটা হচ্ছে আপনার দেওয়ানি মামলা এবং আরেকটা হচ্ছে ফৌজদারি মামলা। আপনারা অনেকেই জানেন যে দেওয়ানি মামলা কি এবং ফৌজদারি মামলা কি। আমি শুধুমাত্র দু একটা এক্সাম্পল আপনাদেরকে দেব, উদাহরণ আপনাদেরকে দেব। দেওয়ানি মামলা হচ্ছে সাধারণত আপনার অধিকার বিষয়ক মামলা, যেমন সম্পত্তি নিয়ে মামলা, ব্যবসায়িক কোনো দণ্ড রয়েছে, এই ব্যবসায়িক কারণে, পার্টনারশিপের কারণে, বিজনেস পারপাজে আপনার উপর মামলা হয়েছে অথবা অথবা আপনি মামলা করেছেন, ব্যবসায়িক কোনো মামলা, জমি সংক্রান্ত কোনো মামলা, জমি জমা সংক্রান্ত কোনো কোনো মামলা, এক্সাম্পল হিসাবে বলছি। আরও অনেকগুলো এখানে মনে করেন যে এক্সাম্পল আছে, এগুলো হচ্ছে সেরা এক্সাম্পল। ব্যবসায়িক কোনো মামলা, জমি সংক্রান্ত কোনো মামলা, এই সকল মামলা হচ্ছে মানে আপনার এই যে দেওয়ানি মামলার ভিতরে পড়ে। যদি আপনার নামে কোনো দেওয়ানি মামলা থাকে বাংলাদেশে, তাহলে এই অবস্থায় নিশ্চিন্তে আপনি প্রবাসে আসতে পারবেন, বিদেশে আপনি আসতে পারবেন যদি দেওয়ানি কোনো মামলা থাকে। সুতরাং আপনার জানা উচিত যে বাংলাদেশে যে মামলাটা হয়েছে আপনার বিরুদ্ধে, এটা কি দেওয়ানি মামলা না ফৌজদারি মামলা।
তাহলে এখন আমরা ফৌজদারি মামলা নিয়ে দু একটা এক্সাম্পল আপনাদেরকে দেবো যে ফৌজদারি মামলা কি। আসলে ফৌজদারি মামলা হচ্ছে একটা, মনে করেন যে একটা গভীরতর মামলা। ফৌজদারি মামলা একটা সিরিয়াস মামলা, সিরিয়াস কেস। যেমন এক্সাম্পল হতে পারে, আপনারা যারা জানেন বা জানেন না তাদের জন্য বলছি যে এক্সাম্পল হতে পারে যে আপনি কাউকে খুন করেছেন, খুন করেছেন অথবা খুন করেন নাই, মিথ্যা মামলা দিয়ে আপনি মনে করেন যে প্রতিহিংসাবশত এই মামলায় পড়ে গেছেন, খুনের মামলায় পড়ে গেছেন। অথবা হতে পারে যে আপনি মানে চুরি করেছেন, ডাকাতি করেছেন, অথবা আপনি করেন নাই, মিথ্যা কোনো মামলা দিয়ে আপনাকে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে। খুনের মামলা, চুরি মামলা, ডাকাতি মামলা, ইভেন রাষ্ট্রদ্রোহ যে মামলাগুলো, এগুলোর কথা আমি বলছি। অনেকগুলো মামলা কিন্তু ফৌজদারি মামলার মধ্যে পড়ে। ফৌজদারি মামলার মধ্যে কিন্তু অনেকগুলো মানে কি এক্সাম্পল দেওয়া যায় আসলে। এখানে অনেকগুলো যে আপনার উদাহরণ আছে যেগুলো ফৌজদারি মামলার মধ্যে পড়ে এবং দেওয়ানি মামলার মধ্যে পড়ে। দেওয়ানি মামলা হলে আপনি আসতে পারেন, আগেই বলছি, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু ফৌজদারি মামলা হলে আপনার জন্য আসাটা সত্যিকার অর্থে একটু কঠিন। তবে এখানে কথা হচ্ছে কখন আপনি আসতে পারবেন না। যেমন কেউ আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা দিল, ফৌজদারি মামলা দিলেই যে আপনি বিদেশে আসতে পারবেন না তা কিন্তু সঠিক নয়, তা কিন্তু সঠিক নয়। আপনার বিরুদ্ধে এলিগেশন যেতেই পারে, অসুবিধা নেই। আপনার বিরুদ্ধে মামলা যে কেউ করতে পারে, ফৌজদারি মামলা, চুরি মামলা, ডাকাতি মামলা, হত্যা মামলা, যে যে কোনো মামলা হতে পারে ফৌজদারি। তার মানে এই নয় যে এটার কারণে আপনি বিদেশে আসতে পারবেন না, অন্য দেশে মানে প্রবাসে যেতে পারবেন না। আপনি প্রশ্ন হচ্ছে যে আপনি কখন যেতে পারবেন না, এটা হচ্ছে প্রশ্ন আজকের। আমি আপনাদেরকে বলছি, যদি আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা হয়ে থাকে এবং বিজ্ঞ আদালত যদি মনে করেন যে এই অবস্থায় বাংলাদেশের বাইরে যাওয়াটা আপনার জন্য ঝুঁকিপূর্ণ, আইনের জন্য ঝুঁকিপূর্ণ এবং এই বিচার ব্যবস্থার জন্য ঝুঁকিপূর্ণ, এই ধরনের যদি মনে করেন একটা সেন্টিমেন্ট বিজ্ঞ আদালতের কাছে যদি এটা মনে কী হয় যে এস্টাবলিশ হয় যে আপনাকে বর্তমানে দেশের বাইরে পাঠানো বিচার ব্যবস্থার জন্য নিরাপদ নয় এবং এই মামলা পরিচালনা হওয়ার ক্ষেত্রে মনে করেন যে নিরাপদ নয়, তাহলে অবশ্যই এই বিজ্ঞ আদালত বিচার ব্যবস্থার স্বার্থে, আপনার মামলাকে পরিচালনার স্বার্থে তিনি কিন্তু আপনার বিদেশ যাওয়ার উপর এটা নিষেধাজ্ঞা দিতে পারেন। এবং এই নিষেধাজ্ঞাটা কিন্তু যখন বিজ্ঞ আদালতের মাধ্যমে বাংলাদেশের ইমিগ্রেশনের কাছে পৌঁছবে, তখনই কিন্তু আপনার বিদেশ যাওয়াটা অনিশ্চিত হবে, তখনই কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন না। আমি অনেককেই জানি, যেমন যাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে, হওয়ার পরে বিজ্ঞ আদালত ইমিগ্রেশন কর্তৃপক্ষের কাছে ওই লোকের মনে করেন যে যাওয়ার বিরুদ্ধে, বিদেশে যাওয়ার বিরুদ্ধে বা দেশ ত্যাগের বিষয়ে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে নিষেধাজ্ঞা দিয়েছেন, তখনই কিন্তু ওই লোক ধরা পড়েছে এয়ারপোর্টে যাওয়ার পর, উনি আর যেতে পারেন নাই, কারণ ওনার যে পাসপোর্ট, এই পাসপোর্টকে অলরেডি জব্দ করা হয়েছে, ডাউন করে দেওয়া হয়েছে। বিজ্ঞ আদালত যখন মনে করবেন যে আপনার যাওয়া উচিত নয়, বিদেশে গেলে আপনার এই যে বিচার ব্যবস্থা, মামলার যে এই অবস্থা, এটা ঝুঁকিপূর্ণ হবে, তখনই কিন্তু বিজ্ঞ আদালত ইমিগ্রেশন কর্তৃপক্ষকে এটা জানিয়ে দেবেন। তখনই কিন্তু নিষেধাজ্ঞার কারণে আপনি বিদেশে যেতে পারবেন না, আপনার পাসপোর্ট জব্দ করা হবে। কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে, very importantly I want to say, যে সব ফৌজদারি মামলা হলেই যে আপনি বিদেশে যেতে পারবেন না তা কিন্তু সঠিক নয়। আমি মেজরিটি ক্ষেত্রে আমি দেখেছি, যেমন অনেকের বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে, তারা কিন্তু সত্যি কিন্তু বিদেশ যেতে পারছে, কারণ তাদের বিরুদ্ধে কিন্তু নিষেধাজ্ঞা বিজ্ঞ আদালত থেকে দেওয়া হয়নি। বিজ্ঞ আদালত থেকে নিষেধাজ্ঞা না দিলে কিন্তু, না দেওয়া হলে কিন্তু আপনি আপনি চলে যেতে পারবেন, বিদেশে যেতে আপনার কোনো বাধা নেই। এবং আরেকটা জিনিস এখানে আপনাদেরকে বলি, ভেরি ইম্পর্টেন্টলি, মনে করেন যে বিজ্ঞ আদালত আপনাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে দিল বিদেশ যাওয়ার ক্ষেত্রে, এই অবস্থায় আপনি শারীরিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়েছেন, অথবা বিভিন্ন একটা মনে করেন যে অন্য একটা যে সিচুয়েশন এটা তৈরি হয়েছে, এই অবস্থায় আপনার শারীরিক অবস্থা বিবেচনা করে উন্নত চিকিৎসার জন্য অথবা অন্য যে কোনো কারণে যদি বিজ্ঞ আদালত মনে করেন যে আপনাকে বিদেশের বাইরে পাঠানো উচিত, তখন কিন্তু উনি এই নিষেধাজ্ঞাকে তুলে ফৌজদারি মামলা চলাকালীন অবস্থায় আপনাকে তিনি বিদেশ যাওয়ার অনুমতি প্রদান করতে পারেন। তাহলে সম্মানিত প্রিয় দর্শক, হ্যাঁ, আজকের ভিডিও থেকে আমরা যে জিনিসটা অত্যন্ত অত্যন্ত ইম্পর্ট্যান্টলি আমরা জানলাম যে যে বিষয়টা, যে মামলা দুই ধরনের, দেওয়ানি মামলা, ফৌজদারি মামলা। দেওয়ানি মামলা হলে আপনার বিদেশ যেতে প্রবলেম নয়, ফৌজদারি মামলা হলেও বিদেশ যেতে পারেন যদি বিজ্ঞ আদালত আপনাকে নিষেধাজ্ঞা না দেয়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবং আমি আশা করি আপনারা যারা আমাকে প্রশ্ন করেছেন আমার ইনবক্সে এসে, ফেসবুকে স্পেশালি, আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। ভালো লাগলে বাংলা টিভি ইউরোপের পাশে থাকবেন। আপনাদের সমর্থন এবং সহযোগিতায় আশা করি আমরা এগিয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।